আমাদের সারের মাথায় গুলি লাগলো কেন কি তো বডি গার্ড বলে আপনার সারের বডি তো আছে এই যে বডি নিয়ে যান আমি তো রুহু গার্ড না রুহু গার্ড হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডি গার্ড মিলে কিন্তু রুহু গার্ড মিলে রুহু গার্ড মিলে যে আমি দশ লক্ষ টাকা দিব রুহু গার্ড লাগবে আমার রুহু কেউ চিনে নিতে পারবো না এরকম পাওয়া যায় কি পাওয়া যায় হ্যাঁ বডি পাওয়া যায় রুহু গার্ড পাওয়া যায় না ওই রুহের নিরাপত্তা দেয় কে আল মুমিন দ্য প্রভাইডার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় তার নেককার বান্দাদেরকে দুনিয়াতে নিরাপত্তা দেয় আখিরাতেও নিরাপত্তা দেয় ঠিক কি না আবার আল্লাহ বললেন আল্লাযী আতআমাহুম মিন জুউ ওয়া আমানাহুম মিন তিনি এমন সত্তা যিনি ক্ষুধা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে ঠিক কিনা বলেন কৃষ্ণ পেলে ঠণ্ড পানি পেলে পেল লগো নো এই গরিবের শুনো শোনো নাজা তাল্লা যাত্লা এই গরিবের শুনো শোন মো না যা তাল্লা গরিবের দিও পেলে ঠণ্ড পানি ক্ষুধাপ লবণ ভাত গরিবের পড়ে না আমে আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেয় সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করি আমাদেরকে বাঁচায় কে বিমানের ভেতরে যখন বিপদে পড়ি যখন আল্লাহর কাছে সাহায্য চাই বাঁচায় কে কঠিন বিপদের মুহূর্তে আমাদেরকে সিকিউরিটি দেয় কে সে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হচ্ছে আল মুভমেন আমি নিরাপত্তা দে এরপরে আল্লাহ বললেন আমার আরেক নাম হলো আল মুহাইমিন আরেক নাম কি আল মোহাইমিন আল মহাইমিন মানে হচ্ছে দ্য ওভারসিয়ার

আল্লাহ চোখে পশ্চিমকালে কখন ঢুকে জানলা কহির সাগর তলে ঢুকে যদি অন্যায় করেন কেউ দেখেন আপনি কি ভাবছেন

বাগানীর লোক চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভিতরে ঢুকে গেল মহাকা স্টেশন পাড়ি দিয়ে নঙ্গলে পরিযাতালল যাবে আল্লাহ দৃষ্টি রায়ত্তে নয় দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহ রায়ত্তে ঠিক কিনা সূক্ষ্মদর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরে চিন্তা করলো অন্তরে চিন্তা রুদ্রে ঘটেছে ওটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে যিনি সূক্ষ্ম মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন তার নাম হচ্ছে আল মহাইবেন পর্যবেক্ষক আসুন আমাদের রব কে চিনি বারোয়াখালীর ভাইরা চিনতেছেন তার সামনে কপাল ঘষে শেষ দেন তারে চিনে নেন তার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন দুই হাত তুলে রণাজারি করেন তাকে জেনে নেন তিনি হচ্ছেন আল মুহাইমিন দবজারবার পর্যবেক্ষক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে এরপরে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল আজিজ আল আজিজ মানে মহাপরাক্রমশালী মহাশক্তিধর, আল আজিজ দ্য অলমাইটি দ্য অলমাইটি মহাশক্তিধর।